আসসালামু আলাইকুম সবাইকে। আহ গণিত ক্লাসে আজকে স্বাগতম। আমাদের আজকের টপিক হচ্ছে, আমরা আজকে বইয়ের দুইটা অঙ্ক করব এবং বিগত বছরের একটা অঙ্ক করব। এখানে বইয়ের অধ্যায় এক দশমিক ছয় একটা অঙ্ক আছে, আব্দুর রহমান সাহেবের অঙ্ক। আমরা সবাই অঙ্কটা সম্পর্কে জানি। অধ্যায় এক দশমিক ছয় বইয়ের মেইন বইয়ের একটা অঙ্ক, বাইশ অথবা তেইশ নম্বর। দেখেন, আমরা ফার্স্টে অঙ্কের প্রশ্নটা একটু পড়ি, ঠিক আছে? এখানে আমি দুইটা প্রশ্নের মধ্যে আমি একটু তুলনা দেখাবো। আপনাদের ভগ্নাংশ চ্যাপ্টার যেখানে শুরু হয়েছে, এখানে দেখবেন বইয়ের উদাহরণ চার পৃষ্ঠা ছাব্বিশ একটা প্রশ্ন আছে, এবং অনুশীলনী এক দশমিক ছয়ের তেইশ নাম্বার এখানে একটা প্রশ্ন আছে। এই দুইটা প্রশ্নের মধ্যে আগে আমাদের কি করতে হবে, পার্থক্যটা বের করতে হবে যে দুইটা অঙ্ক কেন দুই রকম। দুইটা অঙ্ক পড়তে সেম, মান সেম, সবকিছুই প্রায় কাছাকাছি, কিন্তু তারপরও দুইটা অঙ্ক করার পদ্ধতি ভিন্ন কেন? দেখ, প্রশ্ন দুইটা আমরা আগে পড়ি। প্রথমে বইয়ের প্রশ্নটা, অনুশীলনী এক দশমিক ছয়ের তেইশ নাম্বার প্রশ্নটা, যেখানে আমাদেরকে কি বলেছে, আব্দুর রহমান তার সম্পত্তি শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ স্ত্রীকে দান করেন, বাকি সম্পত্তির শূন্য দশমিক পাঁচ অংশ পুত্রকে এবং শূন্য দশমিক দুই পাঁচ অংশ কন্যাকে দেওয়ার পরও তিনি দেখলেন যে তার অবশিষ্ট সম্পত্তির মূল্য তিন লক্ষ পনেরো হাজার টাকা। আব্দুর রহমানের সম্পত্তির মোট মূল্য কত? এখানে যদি আমি আপনাদেরকে বলি যে শূন্য দশমিক এক দুই পাঁচ, শূন্য দশমিক এক দুই পাঁচ এটাকে যদি আমরা ভগ্নাংশে নেই আমরা পাবো আট ভাগের এক অংশ। এটাকে যদি আমরা ভগ্নাংশে নেই আমরা পাবো দুই ভাগের এক অংশ। এটাকে যদি আমরা ভগ্নাংশে নেই আমরা পাবো চার ভাগের এক অংশ। ঠিক আছে, এতটুকু জানার পরে এবার আমরা পরের অঙ্কটা একটু দেখি। বইয়ের উদাহরণ চার পৃষ্ঠা ছাব্বিশ, এখানে কি বলেছে, কোন ব্যক্তি তার সম্পত্তির আট ভাগের এক অংশ, দেখেন এখানেও আট ভাগের এক, এখানেও আট ভাগের এক অংশ স্ত্রীকে, দুই ভাগের এক অংশ পুত্রকে, এখানেও দুই ভাগের এক, দুই ভাগের এক অংশ পুত্রকে, ও চার ভাগের এক অংশ মেয়েকে দিলেন, চার ভাগের এক, চার ভাগের এক অংশ মেয়েকে দান করলেন। তার অবশিষ্ট সম্পত্তির মূল্য ষাট হাজার টাকা, এখানে তিন লক্ষ পনেরো দিয়েছে, এখানে ষাট হাজার দিয়েছে। মোট সম্পত্তির মূল্য নির্ণয় করে, এখানেও মোট সম্পত্তি কত দিয়েছে। দেখেন দুইটাতে মান কিন্তু সেম, স্ত্রীকে আট ভাগের এক অংশ দিলেন, আট ভাগের এক অংশ দিলেন, পুত্রকে অর্ধেক দিলেন, শূন্য দশমিক পাঁচ শূন্যকে আমরা অর্ধেক লিখতে পারি, অর্ধেক অংশ, এবং কন্যাকে দিয়েছে চার ভাগের এক অংশ, কন্যাকে দিয়েছে চার ভাগের এক অংশ। তার অবশিষ্ট সম্পত্তির মূল্য ষাট হাজার টাকা, অবশিষ্ট সম্পত্তির মূল্য তিন লক্ষ পনেরো হাজার টাকা। মোট সম্পত্তির মূল্য নির্ণয় করো, মোট সম্পত্তির মূল্য নির্ণয় করো। সবগুলো মান সেম, পুত্র কন্যা স্ত্রীকে দিলেন সমান পরিমাণ, কিন্তু তারপরও এই দুইটা অঙ্ক ভিন্ন। এই দুইটা অঙ্ক কি ভিন্ন? কেন ভিন্ন?
এই একটা মাত্র শব্দের কারণে এই যে এখানে বাকি সম্পত্তির যে কথা বলেছে, এখানে যে বাকি সম্পত্তির কথা বলেছে, শুধুমাত্র এই অংশটুকুর জন্য এই দুইটা অঙ্ক আমাদেরকে ভিন্ন নিয়মে করতে হবে। বাকি সম্পত্তি, বাকি সম্পত্তি যে তিনি স্ত্রীকে দেওয়ার পরে যেই সম্পত্তিটা ছিল সেখান থেকে অর্ধেক দিয়েছে পুত্রকে আর চার ভাগের এক অংশ দিয়েছে কন্যাকে। আর এই অঙ্কের ক্ষেত্রে কি সম্পূর্ণ সম্পত্তি থেকে আট ভাগের এক অংশ স্ত্রীকে, দুই ভাগের এক অংশ এটা কি না বাকি সম্পত্তি না, সম্পূর্ণ সম্পত্তি থেকে দুই ভাগের এক অংশ পুত্রকে দিয়েছে, চার ভাগের এক অংশ মেয়েকে দিয়েছে। তো বাকি সম্পত্তি আর এখানে সম্পূর্ণ সম্পত্তি থেকে পুত্র এবং মেয়েকে দিয়েছে, এই দুইটা জিনিসের জন্য এই দুইটা অঙ্ক আমাদেরকে ভিন্নভাবে করতে হয়। এখন ভিন্নভাবে করার নিয়মটা কি আমরা একটু দেখি, ঠিক আছে? আমরা প্রথমে উদাহরণের অঙ্কটা দেখবো। উদাহরণের অঙ্কটা আপনাদের বইয়ে অলরেডি করে দেওয়া আছে, তারপর আমি এখানে সমাধানটা দেখাচ্ছি, সবাই একটু দেখবেন মনোযোগ দিয়ে। আমরা অলরেডি প্রশ্নটা পড়ে ফেলেছি, প্রশ্নটা আমি আর ব্যাখ্যা করবো না। তিনি তার সম্পত্তি আট ভাগের এক অংশ স্ত্রীকে, দুই ভাগের এক অংশ পুত্রকে, চার ভাগের এক অংশ মেয়েকে দিয়েছেন। তাহলে আমরা ধরে নিব, আমরা ধরে নিব আর তার সম্পত্তি এরকম ভগ্নাংশ থাকলে আমরা ধরে নিই তার সম্পত্তির সম্পূর্ণ অংশটা কি এক অংশ, ধরি মোট সম্পত্তি সমান কত এক অংশ। তো তিনি স্ত্রী, পুত্র এবং মেয়েকে ওই এক অংশ থেকেই দিয়েছেন। তাহলে এক অংশ থেকে আমি স্ত্রীর অংশ, পুত্রের অংশ এবং মেয়ের অংশটা যদি আমি বাদ দিয়ে দিই, তাহলেই তো আব্দুর রহমানের, বা সরি এখানে তো কোনো ব্যক্তির কথা বলেছে, আব্দুর রহমান না, তো তিনি আসলে কতটুকু দিয়েছেন বা দেওয়ার পরে তার কাছে কতটুকু অবশিষ্ট আছে সেই অংশটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে দেখেন স্ত্রী, পুত্র ও মেয়েকে দেওয়ার পর তার কি বাকি থাকে, তিনি কি করেছে এক অংশ সম্পূর্ণটা থেকে আট ভাগের এক অংশ দিয়েছে স্ত্রীকে, দুই ভাগের এক অংশ দিয়েছে কি পুত্রকে, চার ভাগের এক অংশ দিয়েছে মেয়েকে। আমরা কি করেছি এই তিনটাকে বিয়োগ করে দিয়েছে, বিয়োগ করে দিলে লসাগু এখানে এক আসবে, লসাগু আসতেছে আট, আট বিয়োগ এক বিয়োগ চার বিয়োগ দুই, এটা আপনারা জাস্ট বিয়োগ করবেন, আমি জানি এটা মোটামুটি সবাই পারেন। বিয়োগ করলে এখানে আসতেছে কত আট ভাগের এক অংশ। তাহলে তার ওই ব্যক্তির আট ভাগের এক অংশ সম্পত্তি মূল্যটাই দেওয়া আছে এখানে ষাট হাজার টাকা। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারবো আট ভাগের এক অংশ সম্পত্তির মূল্য কত ষাট হাজার টাকা। তাহলে এক অংশ সম্পত্তির মূল্য কি আসবে দেখেন, আট ভাগের এক অংশ সম্পত্তির মূল্য যা হবে এক অংশ সম্পত্তির মূল্য অবশ্যই তার থেকে বেশি হবে। আর এটা যেহেতু প্রকৃত ভগ্নাংশ, তাহলে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমাদেরকে কি করতে হয়, যদি মান বৃদ্ধি পায় ঐকিক নিয়মে আমরা সেখানে ভাগ করি। তো ভাগ করার ফলে এটা গুণ হয়ে গেলে আট ভাগের একটা বিপরীত ভগ্নাংশ আট চলে আসবে, গুণ করলে চার লক্ষ আশি হাজার টাকা। এটা হচ্ছে ওই ব্যক্তির সম্পূর্ণ সম্পত্তির। আশা করি এই অংশটা সবাই বুঝতে পারবে, ঠিক আছে? তাহলে এই অংশটাতে আমরা কি করেছি, জাস্ট মোট সম্পত্তি থেকে মোট সম্পত্তিটাকে এক অংশ ধরেছি, সে মোট সম্পত্তি থেকে সে আট ভাগের এক অংশ স্ত্রীকে দিয়েছে, দুই ভাগের এক অংশ পুত্রকে দিয়েছে, চার ভাগের এক অংশ মেয়েকে দিয়েছে, বিয়োগ করে দিয়েছি। বাকি অংশটুকু তার নিজের আছে, সেটাই ষাট হাজার টাকা। সেখান থেকে আমরা এক অংশ সম্পত্তির মূল্য নির্ণয় করেছি, ঠিক আছে?
এবার আমরা দেখি হচ্ছে কি পরের অংশ, পরের অঙ্ক, পরের অঙ্কটা কি এক দশমিক ছয় তেইশ নাম্বার অঙ্ক। প্রশ্নটা অলরেডি আমরা পড়ে ফেলেছি এবং আমি অলরেডি বলে দিয়েছি এখানে শূন্য দশমিক এক দুই পাঁচ এটা হচ্ছে আট ভাগের এক অংশ, শূন্য দশমিক পাঁচ এটা হচ্ছে দুই ভাগের এক অংশ, আর শূন্য দশমিক দুই পাঁচ হচ্ছে চার ভাগের এক অংশ। আমাদের এখানে দশমিক ভগ্নাংশে থাকুক, শতকরায় থাকুক, অনুপাতে থাকুক, যে কোনো কিছুতে থাকলে আমরা সেটাকে সাধারণ ভগ্নাংশে নিয়ে অঙ্কটা করব। যে কোনো কিছুতেই থাকুক না কেন, আমরা বিগত বছরের প্রশ্নটা যখন সমাধান করব তখন দেখব যে এখানে কি থাকে, তখন বিভিন্ন ফরম্যাটে থাকতে পারে, শতকরায় থাকতে পারে, অনুপাতে থাকতে পারে, ভগ্নাংশে থাকতে পারে। আমরা সবসময় সাধারণ ভগ্নাংশে নিয়ে অঙ্কটা করব। তাহলে অঙ্কটা কি? প্রথমত আমরা এখান থেকে কি করব, তিনি যে স্ত্রীকে দিলেন সেই স্ত্রীর অংশটা আগে বাদ দিই, তার মোট সম্পত্তি এক অংশ, স্ত্রীকে দেওয়ার পরে কি বাকি থাকে দেখো, এক অংশ থেকে শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ বিয়োগ করবো। তা আমি বলেছি কি এই শূন্য দশমিক এক দুই পাঁচ এটাকে ভগ্নাংশে নিলে আট ভাগের এক আসবে, এক থেকে আট ভাগের এক বিয়োগ করলে আট ভাগের সাত অংশ আসছে। দেখেন আমরা কিন্তু এখানে একবারে কিন্তু শূন্য দশমিক এক দুই পাঁচ, শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক দুই পাঁচ বিয়োগ করতে পারবো না। কেন? কারণ মোট সম্পত্তি থেকে শুধুমাত্র স্ত্রীকে দিয়েছেন, দেওয়ার পরে যে বাকি অংশটা আছে এই বাকি অংশ থেকে পুত্রকে এবং কন্যাকে দিয়েছেন। মোট সম্পত্তির সাথে কিন্তু হিসাব না, সেটা বাকি সম্পত্তি, বাকি সম্পত্তি আট ভাগের সাত, এই আট ভাগের সাত এর শূন্য দশমিক পাঁচ শূন্য অংশ দিয়েছে পুত্রকে, আর আট ভাগের সাত এর শূন্য দশমিক দুই পাঁচ অংশ দিয়েছে কন্যাকে। আমাদেরকে এখানে সম্পূর্ণ সম্পত্তি শূন্য দশমিক পাঁচ অংশ কিন্তু পুত্রকে দেয়। এটার কারণে আমাকে অঙ্কটা একটু ভিন্নভাবে করতে হচ্ছে যে বাকি অংশটা বের করার পর এখান থেকে অর্ধেক পুত্রকে দিব, এখান থেকে চার ভাগের এক অংশ কন্যাকে দিব। তখন আমি কি করব দেখেন, পুত্রের পরিমাণটা, পুত্রকে সম্পূর্ণ অংশের কতটুকু দিচ্ছে, তিনি পুত্রকে দিলেন আট ভাগের সাতের শূন্য দশমিক পাঁচ অংশ। তো শূন্য দশমিক পাঁচটা কি আসতেছে দুই ভাগের এক অংশ, তাহলে আট ভাগের সাতের দুই ভাগের এক, এখান থেকে আমি পাচ্ছি কত ষোলো ভাগের সাত অংশ। দেখো এই ষোলো ভাগের সাত অংশটা কি, এটা হচ্ছে সম্পূর্ণ সম্পত্তি থেকে, এটা হচ্ছে সম্পূর্ণ সম্পত্তি থেকে পুত্রকে কতটুকু দিলেন, পুত্রকে কতটুকু দিলেন। দেখেন তিনি কিন্তু আট ভাগের সাত অংশ থেকে দুই ভাগের এক অংশ পুত্রকে দিয়েছেন, সম্পূর্ণ সম্পত্তি থেকে দেন নাই। তা আমি আট ভাগের সাতে দুই ভাগের এক অংশ যখন আমি নির্ণয় করলাম, এই ষোলো ভাগের সাত অংশ যে পুত্রকে দিলেন, এই অংশটা আসলে কি বের হলো, এই অংশটা বের হলো সম্পূর্ণ সম্পত্তি থেকে পুত্রকে তিনি কতটুকু দিলেন, এটা হচ্ছে সেই অংশটা।
একইভাবে আমরা সম্পূর্ণ সম্পত্তি থেকে কন্যাকে কতটুকু দিলেন সেটার জন্য আমি কি করব, তিনি কন্যাকে দিলেন আট ভাগের সাথে শূন্য দশমিক দুই পাঁচ অংশ, তাহলে আট ভাগের সাথে চার ভাগের এক, এখানে বত্রিশ ভাগের সাত অংশ। এই বত্রিশ ভাগের সাত অংশটা কি, তিনি সম্পূর্ণ সম্পত্তি থেকে কন্যাকে কত অংশ দিলেন, এটা হচ্ছে সেই অংশ। তাহলে আমরা কি করলাম, এই বাকি সম্পত্তি থেকে পুত্রকে দিয়ে কত অংশ দিল সেটা বের করলাম, বাকি সম্পত্তি থেকে কন্যাকে দিয়ে মোট কত অংশ দিল সেটা বের করলাম। এবার আমরা কি করব, স্ত্রীটাকে বাদ দিয়ে দিয়েছি, আট ভাগের সাত অংশ আছে, স্ত্রীকে বাদ দেওয়ার পরে আট ভাগের সাত অংশ আছে, সেখান থেকে পুত্রের ষোলো ভাগের সাত অংশ বিয়োগ করব, কন্যার বত্রিশ ভাগের সাত অংশ বিয়োগ করব। বিয়োগ করলে আমরা বাকি সম্পত্তিটা পেয়ে যাব। তাহলে বাকি সম্পত্তিটা কিভাবে পাবো দেখেন, তার বাকি সম্পত্তি কি হবে, স্ত্রীকে দেওয়ার পরে যে অংশটা বাকি আছে সেখান থেকে পুত্র আর কন্যাটা যোগ করে তারপর বিয়োগ করছি। পুত্রেরটা আট ভাগের, সরি বাকি সম্পত্তিটা ছিল আট ভাগের সাত, সেখান থেকে পুত্র আর কন্যাকে দিল, যোগ করে পাবো বত্রিশ ভাগের একুশ, বিয়োগ করলে কত আসবে, বত্রিশ ভাগের সাত অংশ আসবে। এই বত্রিশ ভাগের সাত অংশ কি আব্দুর রহমানের বাকি সম্পত্তি। তাহলে এই বত্রিশ ভাগের সাত অংশের মূল্যটাই কি তিন লক্ষ পনেরো হাজার টাকা আমাকে দেওয়া আছে। তাহলে আমি এখানে কি লিখবো, প্রশ্ন মতে এই বত্রিশ ভাগের সাত অংশের মূল্য তিন লক্ষ পনেরো হাজার টাকা। তাহলে এক অংশের মূল্য কি আসবে, তিন লক্ষ পনেরো ভাগ বত্রিশ ভাগের সাত। কেন ভাগ করেছি, বারবারই আমি প্রত্যেকবারই আমি এই কথাটা বলে দিই যে বত্রিশ ভাগের সাত অংশের মূল্য থেকে এক অংশের মূল্য বেশি হবে এবং প্রকৃত ভগ্নাংশ থাকলে বেশি হলে ভাগ হবে, গুণ করে দিলে বিপরীত ভগ্নাংশ বসলো, এটা আর এটা কাটাকাটি করে গুণ করে দিলে কত আসবে, এখানে মেবি আসবে পঁয়তাল্লিশ হাজার। এটাকে যদি আমরা বত্রিশ দিয়ে গুণ করে দেই তখন আসবে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। আহ চার পাঁচ, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে। তাহলে পঁয়তাল্লিশকে বত্রিশ দিয়ে গুণ করলে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে আব্দুর রহমানের মোট সম্পত্তির মূল্য কত, চোদ্দ লক্ষ চল্লিশ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবার আমরা দুই হাজার বাইশ সালে আসা একটা প্রশ্ন দেখব। প্রশ্নটা কি করেছে, আব্দুর রহমানের অঙ্কটাই দিয়েছে, কিন্তু একটু পরিবর্তন করে দিয়েছে যে আব্দুর রহমানের মোট সম্পত্তির মূল্য দিয়ে দেওয়া আছে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার। একটু আগে আমরা যে আহ এখানে একটা শূন্য বেশি হবে, চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা দেওয়া আছে, ঠিক আছে। তো চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা আব্দুর রহমানের মোট সম্পত্তির মূল্য দেওয়া আছে। তার সম্পত্তি আট ভাগের এক অংশ স্ত্রীকে দিলেন, বাকি সম্পত্তি শূন্য দশমিক পাঁচ অংশ পুত্রকে এবং পঁচিশ পার্সেন্ট দিলেন কন্যাকে। দেখো শূন্য দশমিক পাঁচ অংশকে ভগ্নাংশে নিলে দুই ভাগের এক অংশ আসবে। পঁচিশ পার্সেন্ট কেও যদি আমরা ভগ্নাংশে নেই চার ভাগের এক অংশ আসবে। একটু আগের অঙ্ক তো এটা ছিল, ওই আট ভাগের এক অংশ স্ত্রীকে দিলেন, বাকি সম্পত্তির অর্ধেক দিয়েছে পুত্রকে, আর চার ভাগের এক অংশ দিয়েছে কোন এক। ওইখানে দিয়েছিল কত, আমাদের এর আগে অঙ্ক দিয়েছে শূন্য দশমিক দুই পাঁচ, সেটাকেই পঁচিশ পার্সেন্ট দিয়েছে। এই অঙ্কটাতে কি করেছে তারা, ভগ্নাংশ রেখেছে, দশমিক ভগ্নাংশ রেখেছে, শতকরা রেখেছে, তিনটা জিনিস দিয়ে অঙ্কটা করেছে। আমি কি বলেছি, আমি কি বলেছি, যেই কোনো ফরম্যাটেই দিক না কেন, যে কোনো ভাবেই দিক না কেন, আমরা সেটাকে কি করব, সাধারণ ভগ্নাংশে নিয়ে অঙ্কটা। আর ওইখানে বাকি সম্পত্তির মূল্য দেওয়া ছিল, এখানে বাকি সম্পত্তির মূল্যটা কি করেছে বের করতে বলেছে, সম্পূর্ণ সম্পত্তির মূল্যটা দেওয়া আছে। তাহলে আমরা এখানে কি করব, এটা চোদ্দ লক্ষ চল্লিশ হাজার হবে, একটা শূন্য কম আছে, একটা শূন্য বাড়িয়ে নেবেন, অথবা এভাবে করলে অঙ্কটা হবে, সমস্যা। তো আমরা কি করব, আমরা এখানে ওই সম্পূর্ণ সম্পত্তি থেকে তার বাকি অংশটা, বাকি সম্পত্তিটা কতটুকু সেটা আগে বের করি। তো তার মোট সম্পত্তি এক অংশ, সেখান থেকে স্ত্রীকে দেওয়ার পর বাকি থাকে আট ভাগের সাত অংশ। তারপরে আট ভাগের সাত অংশ থেকে তিনি পুত্রকে দিয়েছে শূন্য দশমিক পাঁচ অংশ, তাহলে পুত্রকে দিলেন কত, সেম অঙ্ক দেখেন ষোলো ভাগের সাত অংশ এসেছে। কন্যাকে দিলেন কত, আট ভাগের সাতের পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্টকে ভগ্নাংশে নিলে চার ভাগের এক, দেখেন বত্রিশ ভাগের সাত অংশ। একই জিনিস এসেছে ঘুরে ঘুরে, শুধু সংখ্যাগুলো এবং ফরম্যাটটা একটু চেঞ্জ করেছে, সংখ্যাও পরিবর্তন করে নাই, জাস্ট শূন্য দশমিক দুই পাঁচ কে পঁচিশ পার্সেন্টে নিয়ে দিয়েছে। এখানে অনুপাতও দিতে পারতো, এক অনুপাত চার দিতে পারতো, সেটাও দিতে পারতো, কোনো সমস্যা নেই, একই আসবে অঙ্ক। কন্যাকে দিলেন আট ভাগের সাতের পঁচিশ পার্সেন্ট, এটা বত্রিশ ভাগের সাত অংশ। এবার আমরা কি করব, বাকি সম্পত্তি থেকে পুত্র এবং কন্যাটা বিয়োগ করে দিব। এই বাকি সম্পত্তি আট ভাগের সাত স্ত্রীকে দেওয়ার পরে সেখান থেকে ষোলো ভাগের সাত আর বত্রিশ ভাগের সাত বিয়োগ করে দিলে বত্রিশ ভাগের সাত অংশ। দেখেন আগের অঙ্ক আর এই অঙ্কের মধ্যে কোনো পার্থক্য নাই, এই পর্যন্ত কোনো পার্থক্য নাই। আগের অঙ্কটা একটু আগে যে বইয়ের অঙ্কটা করলাম আর এই অঙ্কটার মধ্যে এখান পর্যন্ত কোনো পার্থক্য নাই। শুধু পার্থক্যটা কোথায়, এখানে আপনাকে মোট সম্পত্তির মূল্য দিয়েছে, এই বত্রিশ ভাগের সাত অংশ মূল্য বের করতে বলেছে। বইয়ে বত্রিশ ভাগের সাত অংশ মূল্য দেওয়া আছে তিন লক্ষ পনেরো হাজার টাকা, আপনাকে কি করতে বলেছে, মোট সম্পত্তির মূল্য বের করতে বলেছে। তাহলে আমরা এখন কি লিখবো, যে মোট সম্পত্তির মূল্য লিখবো চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে এই বত্রিশ ভাগের সাত অংশের মূল্য কি আসবে, দেখো এক অংশের মূল্য থেকে বত্রিশ ভাগের সাত অংশের মূল্য অবশ্যই কম হবে। কম হলে তখন আমরা কি করি, ঐকিক নিয়মে প্রকৃত ভগ্নাংশ থাকলে কমলে আমরা গুণ করি, গুণ করে দিলে এখানে কাটাকাটি করে আপনি তিন লক্ষ পনেরো হাজার টাকা পাবেন। দুইটা অঙ্কের মধ্যে পার্থক্য কতটুকু, শুধু এখানে একটু ফরম্যাট চেঞ্জ করেছে, আর এখানে সম্পূর্ণ সম্পত্তির মূল্য দিয়ে বাকি অংশের মূল্য বের করতে বলেছে, আর বইয়ের অঙ্কে আমাকে বাকি অংশের মূল্য দিয়ে সম্পূর্ণ সম্পত্তির মূল্য বের করতে বলেছে। এটা ছাড়া অন্য কোনো পার্থক্য।
তাহলে ক্যাডেট কলেজের প্রশ্নগুলো কি আসবে, বইয়ের অঙ্কটাকে একটু পরিবর্তন করে দিবে, ওইটা আমাদেরকে কি করতে হবে, বুঝে অঙ্কটা সমাধান করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।